দেখেন আল্লাহর নেয়ামত, পানি কি পরিমাণ স্রোত। এখানে বসে যে কারো পা ভিজাইতে শান্তি লাগবে না। আহ মন চাই শৈশবকালে আবার ফিরে যাই। পানির কি সুসু শব্দ, মনে অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগার মতো। দেখেন পা ভিজায় রাখলে মাইনাস ষোলো ডিগ্রি তাপমাত্রা পানি। এগুলো আমরা পিছনের এগুলা যখন নেমে আসে এগুলা মাইনাস বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যায়। পানি স্রোত না থাকলে এগুলা ইনস্ট্যান্ট বরফ হয়ে যাইতো, স্রোতের কারণে বরফ হচ্ছে না। সবগুলা পানি পিছনে যে এইটা পাহাড় দেখতেছেন, এই নদী এখান থেকে নেমে আসতেছে। সো আল্লাহ নিয়ামত দেখেন, এটা পানি স্রোত এখন ওরা ছেড়ে দিছে, পানি বেড়ে যাওয়ার কারণে পানি বেশি করে ছেড়ে দিছে। প্রত্যেকটা পয়েন্টে এদের সুইচ গেট আছে, সেখান থেকে মনে শান্তি। আহ চলে আসেন যদি কারো ভালো লাগে, <laughs> চলে আসতে পারেন এই পানিতে। নিংবু থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে, নিংবুর মেন শহর থেকে। নিংবুতে যদি কেউ আসেন ঘুরে যেতে পারেন, বিজনেসের পারপাস অনেক আসেন, চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।